প্রতিষ্ঠা করতে কারণ আমি পালন করতে করতে আল্লাহর ইচ্ছা তো যদি আল্লাহ হুকুম কিন্তু আমি তো শর্তগুলো পালন করতেই শর্তগুলো পালন করতেই এই শর্তগুলো পালন করতে গিয়া অনেক কিছু আছে আমার জীবনে দুনিয়ার জীবনে এই দুনিয়ার জীবন তো আকারে তার একটা অনন্ত হওয়া আছে কিন্তু এই দুনিয়ার জীবন তো যে আল্লাহ প্রদত্ত করে আন এবং রসগুলার সুন্নত মোতাবেক জীবনযাপন করার লাগে এবং মানুষের গোর থাকি পার্লামেন্ট পর্যন্ত কিতা করতে হইব যে এই আইন দিয়ে আমরা জীবনযাপন করতে হইব কারণ এগুলা ছাড়া আমাদের মুক্তি নাই আকার রাস্তা নাই কিচ্ছু নাই আমার আমার প্রশ্ন হইলো যদি আমরা অমুক নেতা অমুক নেতা আমরা অমুক নেতা অমুক নেতা গরিব না ফলদী না মানুষের উপরে জুলুম করছেন না অত্যাচার করছেন না দিনের প্রতি বাধা আপনারা দেখছেন যে বর্তমানে এই খন্ড বছর গেলে দিনের প্রতি কি পর্যন্ত বাধা মানুষের ফিতা করতে পারছে না ওয়াজ নসিহত করতে পারছে না ইয়া বাধা দিছে তারা